গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা জুলাই। আজকে ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আমার ছেলেদের স্কুল থেকে একটা আইএম ভবনে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমার ছেলে পার্টিসিপেট করেছে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে সেখানে যাব, তোমরা সঙ্গে থাকো। দেখো আমরা চলে এসেছি আইএম ভবনে। আমার ছেলে এই যে পাশে বসে আছে, এই যে আমার ছেলে ডক্টর সুদীপ্ত রায় এসছেন এখানে, তিনি এখন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটা শুরু করছেন।
এবারে আমরা আজকে ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। ডাক্তার বিধানচন্দ্র রায়ের এই জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠান ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের শ্রীরামপুর শাখা তারা অর্গানাইজ করছেন, তারই শুভ সূচনা।
এদিকে
চিকিৎসক দিবস আজকে আমরা বেশ কয়েকজন চিকিৎসককে আমরা কাছে পেয়েছি, তাদেরকে একটু সম্মাননা জ্ঞাপন করব। ইতিমধ্যে।
বক্তৃতার বিষয় হলো জনসংখ্যা বৃদ্ধির গতি নিয়ন্ত্রণ করলে পরিবেশ কতটা সুস্থ থাকবে।
তো শুরু হয়ে গেছে বক্তৃতা দেওয়া। এবার অনেক ছাত্র এসছে, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
জনসংখ্যা বৃদ্ধির গতি নিয়ন্ত্রণ করলে পরিবেশ কতটা সুস্থ থাকবে।
এরপর আমার ছেলের নামও ডাকবে, যাবে। এবার আমার ছেলের নাম ডেকেছে, এবার ও গেছে। এবার ওখানে সেই কাগজ ছোটো ছোটো চিরকুটে দেওয়া আছে, সেখান থেকে একটা চিরকুট তুলতে হবে, যে টপিক থাকবে সেই টপিকে বক্তৃতাটা দিতে হবে। দেখা যাক আমার ছেলের ভাগ্যে কি টপিক পড়ে, তারপর ও বক্তৃতাটা দেবে।
প্রশ্নের বিষয় হলো দেহ মন সুস্থ রাখতে হলে সুষম খাবারই দরকার।
হ্যালো। উপস্থিত সকল ব্যক্তিবর্গকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার বিষয়, দেহ মন সুস্থ রাখতে হলে সুষম খাবারই দরকার। হেলথ is wealth, এই কথাটা আমরা সকলেই জানি, কিন্তু কতজনই বা মানি সেটা? আমরা যা খাচ্ছি দৈনিক সেইটাই আমাদের শরীরকে গড়ে তুলছে, কিন্তু আমরা সবসময় কি বুঝে শুনে খাই? না, খাই না। রাস্তায় বেরালেই চাউমিন, ফুচকা, মোমো এইসব তো সকলের লোভনীয় ব্যাপার, কিন্তু এই জিনিসটাই আমাদের ক্ষতি করছে, সেটা আমরা বুঝতে পারি না। একভাবে একবারে সেটা বোঝা যায় না, সেটা বুঝতে গেলে আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু যখন আমরা তা বুঝতে পারবো তখন সময় শেষ, আমাদের হাতে আর কিচ্ছু করার নেই। তখন আমাদের যেতে হবে ডাক্তারের কাছে। এবার যদি আমাদের অবস্থা খুবই ক্রিটিক্যাল হয় তখন ডাক্তারেরও আর কিছু করার থাকে না। তাই না আমাদের ভালো হয় আমরা সেই সচেতনতা আগে থেকেই হয়ে যাই, আগে থেকেই সেই পদক্ষেপটা নেওয়া উচিত। আমরা যা খাচ্ছি সেটাই আমাদের শরীর গড়ে তোলে। এটা যদি আমাদের মাথায় থাকে তাহলে আমরা খাবো ভালো জিনিস, নিউট্রিশাস খাবার। যদি আমরা নিউট্রিশাস খাবার না খাই আমাদের শরীরে সেই পরিমাণ পুষ্টিগুণ তো আসবেই না। যদি পুষ্টিগুণ না আসে তাহলে আমাদের শরীর গড়ে উঠবে কী করে? পুষ্টিগুণ আসতে মিনিমাম প্রত্যেকজনের ওজনের সাথে ওয়ান পয়েন্ট টু গুণ করলে যত পরিমাণ পাওয়া যায় তত পরিমাণ প্রোটিনের দরকার হয়, কিন্তু আমরা তা পাই না। একটা ডিমে মিনিমাম ছ গ্রাম প্রোটিন থাকে আর মুরগির মাংসতে আঠারো গ্রাম। তা যদি রান্না করে খাবার খাওয়া হয় তাহলে তাতে আরও কমে যাচ্ছে। কিন্তু যদি তা আমরা সিদ্ধ করে খাই তাহলে আমরা তার বেশিরভাগটা প্রোটিনটাই পাওয়া যাচ্ছে। শুধু প্রোটিন নয়, এছাড়া আরও অনেক কিছু আছে, আরও অনেক ভিটামিন, আরও অনেক মিনারেল আমাদের দরকার পড়ে, যেটা আমরা প্রাত্যহিক জীবনে খাইই না বলতে গেলে। আমরা বিশেষ করে খাই কি? Fat, carbohydrate. এতে আমাদের হচ্ছে ডায়াবেটিস, এতে আমাদের মেদ বাড়ছে, শরীরে গ্রোথ হচ্ছে না। এরকম অনেক আছে যাদের শরীরে এরকম জাঙ্ক ফুড খেতে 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 নিউট্রিশাস না খেতে খেতে এমন হয়ে গেছে তার শরীরে আর নিউট্রিশনটা গ্রহণ করার ক্ষমতা অনেক কমে যায়। এতে সে খাচ্ছে ভালো জিনিস কিন্তু তার শরীর অ্যাবজর্বই করতে পারছে না। এর ফলে দেখা যাচ্ছে কেউ কেউ ম্যাল নিউট্রিশনে ভুগছে, কেউ কেউ প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগছে, কেউ কেউ খাচ্ছে কিন্তু তার চেহারা হচ্ছে না, আর কেউ কেউ খাচ্ছে না কিন্তু তার চেহারা হয়ে যাচ্ছে। এই ধরনের জিনিস তো আমরা প্রত্যেকেই দেখতে পাই। এর একটাই কারণ, আমরা খাচ্ছি কিন্তু সুষম খাবারটাই খাচ্ছি না। যদি আমরা সুষম খাবার খাই তার মধ্যে প্রধান হলো দুধ, দুধ জাতীয় খাবার, শাকসবজি, ফল। ফল রস করে নয়, ফল গোটা ফল চিবিয়ে খাওয়া, তাতে আমরা তার ফাইবারগুলো পাচ্ছি। কিন্তু আমরা যদি তা রস করে খাই তাহলে তার ফাইবারটা চলে গেল, আমরা পুষ্টিগুণ পাবো কিন্তু তত পরিমাণ পাবো না। ফাইবার আমাদের শরীরে যতটা উপকার, যতটা দরকারি সেটা তো পাচ্ছি না আমরা।
তাই জন্য আমাদের সবসময় মাথায় রাখা উচিত, খাবার আমরা খাচ্ছি শরীরের জন্য, এবং আমরা যা খাচ্ছি তাই আমাদের শরীর গড়ে উঠবে, এবং আমাদের বুঝে শুনে খাবার খাওয়া উচিত বলে আমি বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ প্রসূন। পরবর্তী বক্তাকে ডেকে নেব তন্ময় পাল। হলিওম। তন্ময় পাল।
ওই এবার এইদিকে আমার দিকে আমার দিকে।
তিনি নিজে একজন ডাক্তার ছিলেন, সেই সময় তার যা প্র্যাকটিস ছিল সব কিছু ত্যাগ করে বাংলার এই কলার কাজে দায়িত্ব নিয়েছিলেন, মুখ্যমন্ত্রী হয়েছিলেন আমাদের পশ্চিমবাংলায়।
এখন কম্পিটিশান শেষ হয়ে গেছে, সবার বক্তৃতা শেষ। এইবার প্রাইজ দেওয়া হবে, আর কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলা হবে।
তাই অনেকে ডাক্তার বিধানচন্দ্র রায়কে নব রূপকার আমরা বলি, বাংলার রূপকার বলি।
তো এখন দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
আজকে আপনারা যেটা আমরা দেখছি বিধাননগর বা যেটাকে আমরা সল্টলেক বলতাম।
এবং চতুর্থ স্থানাধিকারী অমিয় দত্ত। তোমরা সকলে মঞ্চে চলে এসো।
প্রাইজ দেওয়া হচ্ছে, আমার ছেলে সেকেন্ড হয়েছে, যাচ্ছে প্রাইজ নিতে।
দ্বিতীয় স্থানাধিকারী প্রসূন মজুমদার।
আপনারা একটু পিছিয়ে আসবেন।
প্রসূন মজুমদার।
ছেলেটা এত টেনশন করছিল, বলছিল আমার একটা ওর একটা চান্স আছে।
এত আনন্দের মুহূর্ত, কিন্তু করতালি কই? তৃতীয় স্থানাধিকারী অনুষ্কা মিত্র। অনুষ্কা মিত্র। চতুর্থ স্থানাধিকারী অমিয় দত্ত।
শেষ হয়ে গেছে প্রাইজ দেওয়া, এবার বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। পরে ব্লগে দেখা হচ্ছে, টাটা।